লজ্জায় বাঁচি না। পলাইছে রে, পলাইছে। পলাইছে রে, পলাইছে। চোর সৈনিক।
লড়াই, লড়াই, লড়াই চাই। Action, action. Suman ভাইর অ্যাকশন। কে বলে রে জিয়া নাই? জিয়ার সৈনিক।
প্রিয় ভাইরা, আমরা একটা কর্মী সভা করতে আসছি এখানে। এখানে শ্রমিক সমাবেশ বা জনসভা করতে আসিনি। আমরা আপনাদের কথা শুনতে চাই, আমরা আপনাদের কথা শুনতে চেয়েছিলাম। আমাদের নেতা তারেক রহমান উনি নির্দেশ দিয়েছেন যে জাতীয়তাবাদী শ্রমিক দলের যে নেতৃবৃন্দ আছেন, শুধু ঢাকায় বসে থাকলে চলবে না, তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দের কাছে যেতে হবে। কাজেই উনি নির্দেশ দিয়েছেন আমাদের।
সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী সহ আমাদের শ্রমিক দলের কেন্দ্রীয় নেতা আজাদ, মঞ্জু, তারপরে খুরশেদ, মোহন, মহানগরী কামরুল, ফয়েজ এবং ফরিদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আজকে শ্রমিক দলের বিভিন্ন সিলেট জেলার বিভিন্ন থানায় এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, প্রত্যেককে আমার সংগ্রামী সালাম। প্রথমত কথা হচ্ছে যে আমি বসে যে বক্তৃতা দিচ্ছি, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমার শরীর, আমি মানে দীর্ঘদিন আমি অসুস্থ থাকার পরে মানে মৃত্যুর হাত থেকে বেঁচে আমি এখন চলাফেরা করতে পারতেছি। তো আল্লাহ আপনাদের কাছে আনছে, আমি আপনাদের এটা মোটামুটি আপনাদের বক্তব্য আমি শুনছি। আপনাদের বক্তব্যর মূল যেগুলো আমি শুনলাম, যে সমস্ত দাবি দাওয়া আছে আমাদের শ্রমিক দলের নিয়ম অনুযায়ী, সেই সমস্ত দাবি দাওয়া আপনারা আপনাদের প্রতিষ্ঠানে প্রথমে দেন, তারপরে জেলা শ্রমিক দলের কাছে দেন। জেলা শ্রমিক দল সেটা যদি এখানে নেগোসিয়েশন করতে না পারে, তাহলে সেটা আমরা কেন্দ্রের থেকে আমরা নেগোসিয়েশন করার চেষ্টা করব। এটাই হলো আমাদের শ্রমিক দলের দাবি দাওয়া আদায়ের মানে নিয়ম নীতি আর কি। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে যে সমস্ত প্রাতিষ্ঠানিক দাবি দাওয়া আছে সেগুলো আমাদের শ্রমিক জেলা কমিটি, শ্রমিক দলের জেলা কমিটির মাধ্যমে পেশ করার জন্য। আর 2 নম্বর হচ্ছে যেটা আমার কাছে খুব খারাপ লাগলো, আমি আব্দুর রহমান ভাইরে বহুত দিন ধরে চিনি, উনি আজকে প্রেসিডেন্ট সেক্রেটারির উপস্থিতিতে যে ইসের সিলেট জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, বিএনপি সাধারণ সম্পাদক উপস্থিতিতে উনি যে সিনটা ক্রিয়েট করলেন, সেটা আমার কাছে অত্যন্ত খারাপ লেগেছে। আমি রহমান ভাইরে বলবো যে এই জন্য কিন্তু আপনার শ্রমিক দলের পক্ষ থেকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে আপনাকে অবশ্যই শাস্তি করতে হবে।
কারণ আপনি সময় ছিল, আপনার যুগ্ম আহ্বায়ক, আপনি আমাদের সঙ্গে আলাপ করতে পারতেন। কালকে আমরা আসছি, আপনি আমাদের সাথে সমস্ত বিষয়ে আলাপ করতে পারতেন, যে কারণ আমরা এখানে কোনো কমিটি দিতে আসিনি, কমিটি যেটা আছে সেটাই। আপনি বলছেন আহ্বায়ক কমিটি, আহ্বায়ক কমিটি 3 মাসে দেওয়া হয়, তারপরে এটাকে টাইম বাড়ানো হয় যদি এটা পূর্ণাঙ্গ কমিটি করতে না পারে, এটা হলো নিয়ম। তো সুতরাং আমরা এখানকার এই রিপোর্ট পাওয়ার পরে যারা এখানে প্রতিনিধি আছেন, আনোয়ার ভাই, মোহন, তারা যখন রিপোর্ট দিবেন, এই রিপোর্টের পরে আমরা সমস্ত বাংলাদেশের রিপোর্ট পাওয়ার পরে ডিসিশন নেব কীভাবে কোন জায়গায় কোন কমিটি করব। সুতরাং এই কমিটি নিয়ে এখন মারামারি করার কোনো কারণ নেই। আপনারা এখন সবাই যেভাবে ঐক্যবদ্ধ আছেন সেভাবে ঐক্যবদ্ধ থাকেন এবং ঐক্যবদ্ধ থেকে শ্রমিকদের অধিকার আদায়ের চেষ্টা করেন। সেই সাথে আরেকটা কথা মনে রাখেন যে আমরা শ্রমিক নেতৃবৃন্দ চাচ্ছি যে দ্রুত নির্বাচন দেওয়া হোক, কারণ আমরা শ্রমিকরা এই পর্যায়ে কারো কাছে কোনো দাবি দিতে পারতেছি না। আমরা যে দাবি আদায় করব, অধিকার আদায় করব, সেই গ্যারান্টিটুকু পাচ্ছি না। সুতরাং সেই গ্যারান্টি পাওয়ার জন্য আমাদের অবশ্যই শ্রমিকদের জন্য আগামী দিনে একটা প্রতিষ্ঠিত সরকার দরকার, যে সরকার শ্রমিকদের সমস্যার সমাধান করবে। সুতরাং আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আসুন, আমরা দেশনেত্রী তারেক রহমানের, দেশনেতা তারেক রহমানের 31 দফা অনুযায়ী আমরা আগামীতে রাজপথে থাকি এবং সেই রাজপথে থেকে আমরা শ্রমিকদের অংশগ্রহণ ব্যতীত কোনো আন্দোলন সফল হয় না, এটা মনে রাখবেন। এবং শ্রমিকদের রক্ত দেওয়া ছাড়া কোনো আন্দোলন সফল হয় না। এই যে 5ই আগস্ট আপনারা যে স্বাধীনতার কথা বলছেন, সেখানেও কিন্তু শ্রমিকদের প্রচুর রক্ত গিয়েছে, প্রচুর ঘাম গিয়েছে।
জনাব আনোয়ার হোসাইন, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি, সম্মানিত প্রধান অতিথি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মিফতাহ সিদ্দিকী সাহেব, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আপনাদের সিলেট জেলা জাতীয়তাবাদী দলের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, আরেকজন অভিভাবক আপনাদের সিলেট জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, আজকের এই সভার বিশেষ অতিথি জনাব এমরান আহমেদ চৌধুরী। প্রিয় ভাইরা, আমরা একটা কর্মী সভা করতে আসছি এখানে। এখানে শ্রমিক সমাবেশ বা জনসভা করতে আসিনি। আমরা আপনাদের কথা শুনতে চাই, আমরা আপনাদের কথা শুনতে চেয়েছিলাম। আমাদের নেতা তারেক রহমান উনি নির্দেশ দিয়েছেন যে জাতীয়তাবাদী শ্রমিক দলের যে নেতৃবৃন্দ আছেন, শুধু ঢাকায় বসে থাকলে চলবে না, তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দের কাছে যেতে হবে। কাজেই উনি নির্দেশ দিয়েছেন আমাদের নেতা জাতীয় কমিটি, জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং আমাদের শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিপন বিশ্বাস সাহেবকে যে শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দকে নিয়ে 10টি 12টি টিম করে সারা বাংলাদেশে এক মাস ব্যাপী আপনারা সাংগঠনিক সফর করতে দেন।
সেক্রেটারি এখানে উপস্থিত আছেন, তাদেরকে ওই কাজে সম্পৃক্ত করার জন্য, কারণ আপনারা এটা নিশ্চিতভাবে জানেন, ভোট হইলেই আগামী দিনে ইনশাআল্লাহ একটা জাতীয় সরকার গঠিত হবে। তাহলে একটা সরকারের কাছে আমাদের শ্রমিক হিসেবে করা আমাদের যেহেতু কর্তব্য শ্রমিক নেতা হিসেবে, এবং এটা আদায় করার জন্য সংগঠিতভাবে আপনাদেরকে এই কাজটা করার আমি অনুরোধ করি। জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক কায়ুম ভাই, ইমরান ভাই সহ শ্রমিক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই জেলার অধীনে বিভিন্ন উপজেলা থেকে আগত সংগ্রামী সাথী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে জেলা শ্রমিক দলের কর্মী সভা করার মূল উদ্দেশ্যটা কেন্দ্রীয় অফিস থেকে ছিল দেশের অসংগঠিত এবং সংগঠিত শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করা। তো আজকে সিলেটের আমরা এখানে যে ডাটা দেখলাম, এখানে 13টা মনে হয় উপজেলা এবং অনেকগুলো থানা। তো জেলা শ্রমিক দলের এই সাংগঠনিক জুরিডিকশন হিসাবে সিলেটে প্রায় 40 লক্ষ জনসংখ্যার শহর এই জেলা এটা। তো এখানে সাংগঠনিক কাঠামোভাবে জেলার অধিকাংশ নির্বাচনী এলাকায় সমস্ত শ্রমঘন কাজগুলো আমরা শ্রমিকরা করি, কিন্তু আমরা সংগঠিত নই। এই কারণে আমাদের কথা সেভাবে বা আমাদের দাবি সেভাবে আদায় হচ্ছে না। তো এখন আমাদের দেশের 18 কোটি মানুষ শ্রমিক নেতাদের ভাবে বা সরকারি প্রতিষ্ঠানে আমরা যারা আছি তাদের দৃষ্টিভঙ্গিটা কিভাবে দেখে আপনাদের বোঝার দরকার। মুক্ত পরিবেশে আমরা আলাপ আলোচনা করার সুযোগ পাইনি। এখন আজকে যে কর্মী সভা আসছে এবং
লজ্জায় বাঁচি না। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। চোর সৈনিক।
হবিগঞ্জে, মৌলভীবাজারে, সুনামগঞ্জে, সিনেমা, জিয়া সৈনিক। লড়াই, লড়াই, লড়াই চাই। অ্যাকশন, অ্যাকশন। সুমন ভাইর অ্যাকশন। কে বলে রে জিয়া নাই? জিয়া সৈনিক।
ওনার কাছে যাইতাম। তো আমি আশা করি যে উনি সিলেট জেলা, it's a very important district in Bangladesh, নাকি? সিলেট বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলা না? এত গ্যাস আছে কত কোনো ডিস্ট্রিক্টে আছে নাকি? এত সার কারখানা, এত ফেঞ্চুগঞ্জের মতো সার কারখানা আছে কোথাও? তো Sylhet is a very important district. তো সেই হিসাবে আমরা শ্রমিক দলের পক্ষ থেকে আমরা চেষ্টা করবো আমাদের সুরমানকে যেন একটা এমপির নমিনেশন দেওয়া হয়। তো এই কথা বলে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে, আর বিশেষ করে এই সুন্দর এই মিটিংয়ের আয়োজন করার জন্য, মিটিংটা সুন্দর হয়েছে কিনা ভাই? উনি বলেন যে এই কথা তো কেউ ক্ষমতা থেকে এই কথা বলতে কাউরে শুনি নাই। আচ্ছা, তোমরা বলছি যখন আমি সম্মেলনের ব্যবস্থা করবো, কিন্তু সেই যে 17 গেলে, 17 থেকে আজকে 24, এখন পর্যন্ত আমাদের শ্রমিক দলের সম্মেলন হয় নাই। আমরা যারা আছি এখানে অনেকে আছি, আমরা চাই না যে অন্যায়ভাবে আমরা এটাকে ধরে রাখি, কিন্তু আমাদের যে নেতা, নেতাদের থেকে অনুমতি না পেলে তো আমরা করতে পারবো না। বন্ধুরা আমার, সে কারণে আমরা খুব দ্রুত যখনই আমাদের নেতা নির্দেশ দিবেন, সাথে সাথে আমরা শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি করব এবং কেন্দ্রীয় কমিটি করার সাথে সাথে দেশের বিভিন্ন অঞ্চলে যে কমিটিগুলো আছে, সেই কমিটিগুলো আমরা হালনাগাদ করব অথবা নতুনভাবে নির্বাচিত করব। এই জন্য আপনারা নিজেরা হাউতাশ করে লাভ নেই। এবং সিন ক্রিয়েট করছে। আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠান খুবই একটা অনেক যারা করছে, যে করছে সে বুঝে যে অবস্থাটা কি। একটা অনুষ্ঠান করতে অনেক টাকা খরচ হয়, অনেক কষ্ট, পরিশ্রম, অনেক কিছু করতে হয়। তো এত পরিশ্রমের বিনিময়ে অনুষ্ঠান করছেন, আমাদের বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, সবাই আন্তরিকভাবে খুশি। তো এই কারণে এইটাকে এইভাবে এখানে একটা সিন ক্রিয়েট করা ঠিক হয়নি আপনাদের। তো যাই হোক করছেন আপনারা আমাদেরই ভাই, আমরা তো আর আপনাদেরকে ফেলে দিতে পারবো না। থাকতে চায় তাকে আমরা থাকতে দেব? দেব না। সে কারণে আমরা বিনীত অনুরোধ করব যে আপনারা এত রক্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে আপনারা এই যে বিভিন্ন অজুহাত না দেখিয়ে যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচন দিয়ে দেন। কারণ নির্বাচন না দিয়ে এমনি আপনাদের উপায় নেই, কারণ যে অবস্থা সৃষ্টি হচ্ছে সারা দেশে, আপনারা কিছুই নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। সে কারণে আমরা অনুরোধ করবো যে অনতি বিলম্বে আপনারা নির্বাচন দিয়ে মানে মানে আপনারা কেটে পড়বেন, এটা আমাদের বিনীত অনুরোধ। বন্ধুগণ, আমরা আজকে যে দেখতেছি সমস্যার পর সমস্যা, এই যে এই দুই একদিনের ভিতরে যে ব্যাটারি রিক্সা, আর ব্যাটারি রিক্সা, যে ব্যাটারি রিক্সাটা, সেই রিক্সা যে আজকে জোগাড় করেছে একজন লোক, সে তার নিজের সহায় সম্পদ অনেক ক্ষেত্রে বিক্রয় করে বা বিভিন্ন ধার দেনা করে এ করছে। করার পরে যদি আজকে হঠাৎ করে তাকে বন্ধ করে দেন, তাহলে পরে সে কোথায় যাবে? তার যাওয়ার কোনো পথ আছে? কোনো পথ নেই। এখন যদি বন্ধই করতে হয়, এটা ক্ষতিকারক যদি হয়, তাহলে বন্ধ করতে হলে একটা সিস্টেমে বন্ধ করবেন, যাতে করে যেই শ্রমিক, এটার মালিক, তার যেন উৎপাদন মানে তার ইনকাম বন্ধ হয়ে যেন সে মারা না যায়, ওইভাবে করবেন।
হঠাৎ হুট করে করতে যাবেন, আপনি একটা করতে যাবেন, তিনটে ফ্যাসাদ বাজাবেন। সেখানে আমরা অনুরোধ করব যে ব্যাটারি রিক্সা আজকে আমরা চাই না যে ব্যাটারি রিক্সা চলুক, কারণ এটা রাস্তায় ভীষণ ট্রাফিক জ্যাম সৃষ্টি করে। কিন্তু এরা যাবে কোথায়, তাদের একটা ব্যবস্থা না করে, বিকল্প কোনো কর্মসংস্থান না করে আপনারা কোনো অবস্থা দিলে বন্ধ করবেন না, এটা আমাদের অনুরোধ। বন্ধুগণ, আমাদের আজকে ধরেন আপনাদেরকে অনুরোধ করব, কথা বেশি আর সময় হয়ে গেছে, ও এখন সময় হয়ে গেছে ক্ষুধার রাজ্যে ইয়ের অবস্থা। আমি বলবো যে আপনারা যে পরিমাণ কষ্ট করেছেন, আমি তো বহুবার এসেছি সিলেটে, বিষয় আপনারা অনেক কষ্ট করছেন, শ্রমিক ভাইয়েরা, কর্মচারী ভাইয়েরা অনেক কষ্ট করছেন। তো আগামীতে যাতে করে আমাদের দল ক্ষমতায় আসতে পারে, আমরা যেন একটা শান্তিপূর্ণ একটা সহাবস্থান থাকতে পারি, সেই ব্যবস্থা আমাদের করার জন্য আমাদেরকে আবার রাস্তায়, রাস্তায় আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা কোথায়? রাস্তায়। আমরা রাস্তায় থাকবো, কিন্তু কাউকে অন্যায়ভাবে ক্ষমতাকে আঁকড়ে ধরে আমাদেরকে আর অশান্তি বা আর কষ্ট দেওয়ার জন্য আমরা অ্যালাউ করবো না। তো যাই হোক বন্ধুগণ, আমাদের শ্রমিক দলের যে আজকে একটা সিন ক্রিয়েট হয়েছে, এটা ঠিক হয় না। শ্রমিক দলে তো আমরা কমিটি করতে আসিনি, যারা করছেন তারা বুঝতে হবে যে এটা কমিটি করার মিটিং না, এটা আমাদের কর্মী সভা, মানে শ্রমিক দলকে গতিশীল এবং তার যে শক্তি আছে সেই শক্তিকে বৃদ্ধি করার জন্য এটা। এখানে কোনো কমিটি করা হবে না। আর কমিটি তো কবে হবে, এই যে আমি বুঝলাম না, আল্লাহর কি রহমত নাকি অভিশাপ যে 2014 সালে আমি এই শ্রমিক দলের সভাপতি হয়েছি।
বোঝা যায় শ্রমজীবী মানুষের মধ্যে ঐক্য কম। শ্রমজীবী মানুষ তার মজুরির জন্য লড়াই করে, শ্রম আইনকে সংশোধন করার জন্য লড়াই করে, কিন্তু সেই লড়াইয়ে আগামী নির্বাচন 5 তারিখের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশে আছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে একটি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নির্বাচিত করার জন্য সিলেট জেলা শ্রমিক দল প্রস্তুতি গ্রহণ করবে। উপস্থিত আছেন সারা দেশের শ্রমজীবী মানুষের অভিভাবক, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব আনোয়ার হোসেন।
রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক সিলেট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় আজকের এই সভার উদ্বোধক বিশিষ্ট শ্রমিক নেতা, আমার দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের সাথী, আমরা যাদেরকে ছাত্রদল করাকালীন সময় থেকে এই শ্রমিক দলের রাজনীতির সাথে নেতৃত্ব দিতে দেখেছি, সেই বিপ্লবী শ্রমিক নেতা আনোয়ার হোসেন আজকের এই সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার পেশাগত কাজে আমি 2001 থেকে 2006 সালে যখন সরকারি দায়িত্ব পালন করি অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ে, তখন তিনি ঢাকা মহানগরের শ্রমিক দলের সভাপতি হিসাবে এবং তার তৎপূর্বে 96 থেকে 2001 সাল পর্যন্ত ঢাকার রাজপথ প্রকম্পিত করেছেন শ্রমিক দলের নেতাকর্মীদেরকে আন্দোলন সংগ্রামে। সেই বিখ্যাত শ্রমিক নেতা নাসিম হোসেন, আমার সহকর্মী সিলেট জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী, শ্রমিক নেতা মঞ্জুরুল হক মঞ্জু, হুমায়ুন আহমদ সহ শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় এবং ঢাকা মহানগর এবং সিলেট বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সিলেট জেলা এবং উপজেলা সমূহ এবং প্রাতিষ্ঠানিক শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সঞ্চালকবৃন্দ, আমি সকলকে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রিয় ভাইরা, আমরা একটা কর্মী সভা করতে আসছি এখানে। এখানে শ্রমিক সমাবেশ বা জনসভা করতে আসিনি। আমরা আপনাদের কথা শুনতে চাই, আমরা আপনাদের কথা শুনতে চেয়েছিলাম। আমাদের নেতা তারেক রহমান উনি নির্দেশ দিয়েছেন যে জাতীয়তাবাদী শ্রমিক দলের যে নেতৃবৃন্দ আছেন, শুধু ঢাকায় বসে থাকলে চলবে না, তৃণমূল পর্যায়ে নেতৃবৃন্দের কাছে যেতে হবে। কাজেই উনি নির্দেশ দিয়েছেন আমাদের নেতা জাতীয় কমিটি, জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং আমাদের শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সমন্বয়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিপন বিশ্বাস সাহেবকে যে শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দকে নিয়ে 10টি 12টি টিম করে সারা বাংলাদেশে এক মাস ব্যাপী আপনারা সাংগঠনিক সফর করতে দেন। শ্রমিক দলের কি অবস্থা আছে সেই অবস্থা।
তো বরিষ্ঠ ব্যক্তিত্ব জনাব সুরমান আলী উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের উদ্বোধক এই বাংলাদেশের বিশিষ্ট শ্রমিক নেতা, স্বৈরশাসক খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যিনি শ্রমিক দলকে নেতৃত্ব দিয়েছেন, শ্রমিক দলের অভিভাবক, কেন্দ্রীয় শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আনোয়ার হোসেন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ শ্রম বিষয়ক সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা, আমাদের সবার অত্যন্ত প্রিয় বড় ভাই, আন্দোলন সংগ্রামের অত্যন্ত পরীক্ষিত মুখ জনাব হুমায়ুন খান উপস্থিত, শ্রমিক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, অসুস্থ অবস্থায় যিনি আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, রাজনীতির মায়ায় শ্রমিকদের টানে জনাব নুরুল ইসলাম খান নাসিম ভাই উপস্থিত। এই শ্রমিক দল কেন্দ্রীয় সংসদের একজন নেতা, যিনি বিগত 18 বছর যাবৎ বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদেরকে খোঁজ খবর নিয়েছেন, শ্রমিক দলের খোঁজ খবর তো নিয়েছেনই, বিএনপির খোঁজ খবর পর্যন্ত নিয়েছেন। ঢাকায় গেলে যিনি আমাদেরকে দেখতে আসতেন ঢাকার সমাবেশগুলোতে, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নেতা মঞ্জু ভাই, বিভিন্ন আন্দোলন সংগ্রামে পরীক্ষিত মুখ। এই শ্রমিক দলের সিলেট বিভাগীয় টিম লিডার মফিদুল ইসলাম মাখন ভাই সহ উপস্থিত সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ, কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, আমাদের সিলেট জেলা বিএনপির অভিভাবক, সিলেট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী সহ উপস্থিত শ্রমিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের আদাব। প্রিয় নেতৃবৃন্দ, শৃঙ্খলা একটি দলের সবচেয়ে বড় জিনিস। যে সংগঠন যত বেশি শৃঙ্খলিত, যে জাতি যত বেশি শৃঙ্খলিত, সেই সংগঠন তত বেশি এগিয়ে যেতে পারে, সেই জাতি তত বেশি এগিয়ে যেতে পারে। তাই আমাদেরকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের নেতা প্রিয় নেতা তারেক রহমান যেভাবে বলেছেন, শৃঙ্খলাবদ্ধ হতে হবে, শৃঙ্খলা ছাড়া কোনো সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। আমি শ্রমিক দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, সর্বাবস্থায় আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। প্রিয় ভাইয়েরা, আমরা এখানে কি করছি শুধু এখানে নয়, বাংলাদেশের বর্ডারে কি হচ্ছে, কোন নেতা কি কাজ করছে, সব কিছু কিন্তু আমাদের নেতা তারেক রহমান সব কিছু জানা আছে তাদের উনার।
আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আমরা ব্যক্তি হিসাবে, সংগঠন হিসাবে আমাদেরকে ভোগ করতে হবে, আমাদের দল সাফার করতে হবে, আমাদের নেতার বদনাম হবে, সেই ধরনের কোনো কাজ আমাদের করতে পারবেন না।
জনাব মিফতাহ সিদ্দিকী, জনাব মিফতাহ সিদ্দিকী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি ওনাকে অনুরোধ জানাবো আজকের এই সভায় বিশেষ অতিথি।